সুপ্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি আমতলা আইডিয়াল স্কুলের সামনে। আমার পিছনে দেখতে পাচ্ছেন এই স্কুল, সারা বাংলাদেশের যত সরকারি স্কুল আছে, বাচ্চাদের প্রাইমারি স্কুল লেভেল যা আছে সব বন্ধ, কারণ মাহে রমজান চলতেছে। রমজান উপলক্ষে সারা বাংলাদেশে সব স্কুল কলেজ বন্ধ। কিন্তু এখানে আমরা দেখতে পারলাম যে এই আমতলা আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজে এখনো ক্লাস চলতেছে, বাচ্চারা ক্লাস করতেছে এবং টিচারদের হাতে বড় বড় লাঠি। এবং এই বিষয়ে আমরা জানতে চাইলাম তাদের কাছে যে এদের সংবিধানটা কি, বাংলাদেশের আইন অনুযায়ী তো এখন স্কুল সব বন্ধ, তো এই বিষয়ে তারা কোনো মন্তব্য করতে রাজি নয়। এবং আমরা প্রধান শিক্ষকের সাথে এই বিষয়ে কথা বলবো। চলুন ঘুরে দেখে আসি এবং আমরা কথা বলি। এটা কোন ক্লাস চলতেছে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখানে কতজন ছাত্রছাত্রী আছে? এটা কোন ক্লাস চলতেছে? ফাইভ চলতেছে। এখানে কতজন ছাত্রছাত্রী আছে? এটা কোন ক্লাস চলতেছে? থ্রি।
যেটা শুধু সরকারি এবং এমপিভুক্ত স্কুলদের জন্যই। আমাদের এই ব্যাপারে কেউ বলে নাই যে এটা চালানো যাবে না। যদি বলতো তাহলে আমরা চালাইতাম না। এটা আমাদের লেখাপড়ার অনেক মানে দেখা যায় যে যতটুকু পড়ানো দরকার আমরা ততটুকু স্যাটিসফাই থাকি না, তো আমরা একটু বাড়তি ক্লাস করে এটা কভার করতে হয় আমাদের। কারণ বেসরকারি স্কুলগুলো এটা ওরা মানে ভালো পড়ানো হবে সেই জন্য আমাদের কাছে দেয়। কারণ যদি এটা ভালো না করতে পারি তাহলে তো ওরা মানে খুশি থাকবে না, সেই জন্য আমাদের একটু বেশি পড়াইতে হয়।